সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের vlog video হতে যাচ্ছে Cameroon lavender, Malaysia Cameron Highland lavender যে জায়গাটি রয়েছে, এই জায়গাটি নিয়ে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
Wow.
সবাই আশা করি ধৈর্য সহকারে দেখবেন। সামনে অনেক অনেক সুন্দর সিনারি রয়েছে, মজাদার ভিডিও রয়েছে, তো পুরাটা ভিডিও স্কিপ না করে দেখবেন। তো আমরা সব বন্ধু বান্ধব মিলে ঘুরতে গিয়েছিলাম বাসে। তো আপনাদের সব ডিটেলস এখন জানিয়ে দিব কিভাবে আমরা গিয়েছিলাম, কিভাবে জায়গাগুলি আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি। পুরাটা ভিডিও দেখবেন। তো আমরা সবাই মিলে একটি ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো এখন যার যার মতো সবাই ভিডিও ঘুরতে থাকবে। তো এখানে কিছু পাহাড় রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের কিছু ভাই ফটো তুলতেছে। অনেক অনেক সুন্দর জায়গা। এখানে একটি ঝর্ণা রয়েছে, যা আমরা কফি হাউজের সামনে এই ঝর্ণাটি রয়েছে, ক্যামেরুন লেভেন্ডার যেখানে জায়গাটি রয়েছে। এখানে অসংখ্য হোটেল রয়েছে। আপনি চাইলে 2-3 দিন, 4 দিন, 5 দিন আপনার ইচ্ছা মতো থাকতে পারবেন, থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা ক্যামেরুন লেভেন্ডার জায়গাটি অনেক সুন্দর, ক্যামেরুন হাইল্যান্ড। এই ঝর্ণাটিতে অনেকেই দেখে মুগ্ধ, অনেকটা ভালো একটা জায়গা, দেখার মতো জায়গা। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড, তার কাছেই ক্যামেরুন লেভেন্ডার। তো বিভিন্ন জায়গা রয়েছে এখানে কাছাকাছি। তো আপনারা চাইলে এক জায়গায় ঘুরতে গিয়ে সব 3-4 জায়গা ঘুরতে পারবেন। Malaysia Cameron lavender, Malaysia Cameron Highland, এখানে অনেক জায়গা রয়েছে ঘোরার মতো। তো আমরা কিছু ফটো আমিও নিয়ে নিলাম, ভিডিওর সাথে অ্যাডজাস্ট করলাম। ঝর্ণাটা আসলে খুবই ভালো লাগলো, অনেকটা ভালো লাগার মতো জায়গা, যা দেখে অন্যরকম লাগতেছে। আপনাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা না স্কিপ করে দেখবেন। তো এখান থেকে আমরা এখন বাসে ক্যামেরুন হাইল্যান্ড যে চা বাগান রয়েছে এখানে যাব ঘুরতে। তো বাসে উঠতেছি, এখানে ঘোরা শেষ আমাদের। এখন ঘোরার পরে আমরা বাসে যাচ্ছি, সবাই বাসে উঠবো এখন। যা মালয়েশিয়া যে চা বাগান রয়েছে এখানে যাওয়ার জন্য, ওখানে পরবর্তী ভিডিওতে আমার রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড যেই চা বাগান রয়েছে পাহাড়ে, ওটা আমার ভিডিওতে ইউটিউবে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা বাসে উঠলাম সবাই মিলে, এখন যাব। তো যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই, এক এক করে যাচ্ছে। অনেক জায়গাটা অনেকই সুন্দর, কিন্তু বাস রাখার মতো জায়গা ওরকম প্লেস নেই। তো এরকম জায়গাতে যাওয়া অনেক অন্যরকম। তো এখানে ল্যাভেন্ডারের যে একটা জায়গাটা, ওই জায়গাটাতে কিছু চা বাগান রয়েছে। তো আমরা ঘুরলাম অনেক সুন্দর করে। এখানে কিছু ফুলও রয়েছে। ভিডিও দেখানোর চেষ্টা করছি কিছু কিছু করে, আপনারা পুরা গেলেই দেখতে পারবেন। তো এখানে কফি হাউসটা, তো আমরা এখানে কফি হাউজে কফি খেলাম। তো খেয়ে আপনারা সব কিছু কমপ্লিট করে এখন চা বাগানে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। তো কিছু কিছু জায়গা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিও তো দেখানো সম্ভব না, তো আপনারা দেখে নেবেন। আমার পরবর্তী ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে।